আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশ ময়মনসিংহ বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। ভিডিও শুরু করার পূর্বে তোমাদের সবার উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাই, এইখানে যে অ্যান্সারগুলো আছে এইগুলাই যে একমাত্র অ্যান্সার এমন ভাবার কোনো কারণ নাই। যুক্তিসঙ্গত যে কোনো অ্যান্সার অ্যাকসেপ্টেবল। সো তোমরা একটু নিশ্চিন্ত থাকবা যে তুমি যেটা দিছো তার সাথে যদি এখানে না মিলে তোমারটা যে ভুল এটা যে ঠিক এমন কোনো ব্যাপার না। গ্রামাটিক্যাল মিস্টেক না থাকলে সব অ্যান্সার গ্রহণযোগ্য। তো প্রথমেই দেখো, এক নাম্বার থেকে হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের অ্যান্সারগুলো তোমরা দেখে নাও। To, up, of, at, for, in, from, to, about, through. তো এই হচ্ছে তোমাদের প্রিপোজিশনের অ্যান্সার। এরপর যদি আমরা দুই সুইটেবল ফ্রেজ ওয়ার্ডস দেখি, এই হচ্ছে তোমাদের, এই হচ্ছে প্রশ্ন, নিচে হচ্ছে অ্যান্সার। অ্যান্সারগুলো দেখো, এইখানে প্রশ্ন সহ অ্যান্সার দেওয়া আছে। এর অ্যান্সার হচ্ছে হ্যাড বেটার, তারপরে উড রাদার, তারপরে ওয়াজ বর্ন, তারপরে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, তারপরে let alone, তারপরে হচ্ছে দে আর, তারপরে হচ্ছে হোয়াটস it like, এরপরে ইট, এরপরে have to, এরপরে what does look like. তো এই ছিল দুইয়ের অ্যান্সার। এরপরে কমপ্লিটিং সেন্টেন্সেও কিন্তু একাধিক অ্যান্সার হতে পারে, এক একজনের এক এক রকম অ্যান্সার হতে পারে। গ্রামাটিক্যাল মিস্টেক না হলে সব অ্যান্সার গ্রহণযোগ্য। তো তোমরা দেখো এইখান থেকে এই হচ্ছে, আমি যদি একটু জুম আউট করি, তোমরা চাইলে এখান থেকে একটু স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। দেখো এ থেকে এফ পর্যন্ত অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে প্রশ্ন সহ। এগুলো আর আমি বলবো না, তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর বাকিগুলোর অ্যান্সার দেখো জি থেকে জে পর্যন্ত ডান পাশে দেওয়া আছে। তো এই হচ্ছে তিনের অ্যান্সার। তো এরপর যদি চার নাম্বার আমরা রাইট ফর্ম অফ ভার্বস থেকে দেখি, এই যে নিচে দেখো অ্যান্সার আছে। প্রথমটা হচ্ছে ভিজিটেড, এরপরে মিট, এরপরে ওয়ার্কড, এরপরে রিমেইন্ড, এরপরে ওয়াজ ফোর্সড, এরপরে টু বাই, এরপরে টেক, নিউ, গিভ, এরপরে উড, রব, এরপরে আক্সড, এরপরে নিডেড, এরপরে লেন্ট, তারপরে সেট। তো এই ছিল তোমাদের রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার ন্যারেশন, এই যে প্রশ্ন, নিচে হচ্ছে বক্সের মধ্যে অ্যান্সার। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারো। তো এরপরে আমরা দেখব ছয় নাম্বার মডিফায়ার্স। মডিফায়ার্সের প্রশ্ন, নিচে অ্যান্সার দেখো। এর অ্যান্সার হচ্ছে a celebrated a celebrated Bengali poet, এরপরে হচ্ছে ডেপিক্টিং, এরপরে হচ্ছে প্রমিনেন্ট, এরপরে হচ্ছে ডি হচ্ছে সিগনিফিক্যান্ট, এরপরে ই হচ্ছে his mastery in vivid imagery imagery and symbolism, এরপরে হচ্ছে হিজ, তারপরে হচ্ছে মডার্ন, তারপরে হচ্ছে টু ইন্সপায়ার, তারপরে হচ্ছে লিটারেচি লিটা লিটারেরি, তারপরে হচ্ছে অ্যাট the age. তো এই ছিল মডিফায়ারের অ্যান্সার। সাত নাম্বার যদি তোমরা দেখো কানেক্টরস, কানেক্টরসেও কিন্তু একাধিক অ্যান্সার হতে পারে, একটা প্রশ্নের তিন চার পাঁচটা পর্যন্ত অ্যান্সার হতে পারে। তো এইটার সাথে না মিললে হতাশ হওয়ার কোনো কারণ নাই। যদি সেন্টেন্সের সাথে যুক্তিসঙ্গত হয় তাহলে কিন্তু অবশ্যই মার্কস পাবা। দেখো এখানের অ্যান্সারগুলো মিলিয়ে নাও, মোর ওভার, ফর ফর এক্সাম্পল, এরপরে বিসাইডস, তারপরে হচ্ছে further more, in addition, indeed, তারপরে therefore, however, for instance, also, moreover, besides, unfortunately, as a result. তো এই ছিল তোমাদের যে কানেক্টরস তার অ্যান্সার। এরপরে যদি আমরা সিনোনিম অ্যান্টোনিম দেখি, এই দেখো সিনোনিম অ্যান্টোনিম, এখানে ব্লেসড, কার্সড, এরপরে হিউজ, এমারাস, এরপরে ওপেন, ক্লোজড, এইগুলা তোমরা একটু দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে হচ্ছে আমাদের যে পাংচুয়েশন সেইটা দেখো পুরো বক্সের মধ্যে আমি যদি জুম আউট করি, দেখো ডান পাশের পুরো বক্সের মধ্যে অ্যান্সারটা কিন্তু দেখা যাচ্ছে, তোমরা এখান থেকে এক নজর একটু দেখে নাও। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ যে প্রশ্ন তার সলিউশন। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারো। এবং পরবর্তী পরীক্ষাগুলোর সাজেশন পেতে, সলিউশন পেতে, সবার আগে সলিউশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।